প্রিয় শ্রোতাগণ, আজকে আমরা আপনাদের কাছে চিলেকোঠা চ্যানেলের পক্ষ থেকে পরিবেশন করতে চলেছি আহিরীটোলার বাড়ি। আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন ও পরবর্তী গল্পগুলি শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। আহিরীটোলা কোথায় জানো তো? সেখানে গঙ্গার ধারে আমার পূর্বপুরুষদের একটা মস্ত বাড়ি আছে। সেখানে কেউ থাকে না। দরজা জানলা ঝুলে পড়েছে, ছাদ দিয়ে জল পড়ে, দেওয়ালের সব ইট বেরিয়ে পড়েছে, শুধু ইঁদুর বাদুড়ের বাস। আর সবসময় জায়গাটা একটা সোদা সোদা গন্ধ। বাড়িটা বাবার ঠাকুরদার ঠাকুরদার কোম্পানির আমলে তৈরি করেছিলেন। কলকাতা শহর তখন সবে তৈরি হচ্ছে। দিব্যি চক মেলানো দোমহলা বাড়ি, দেওয়ালে সব জং ধরে যাওয়া চিত্রটিত্র করা, বিরাট পাথরের সিঁড়ি। টাকারও তাতে অভাব ছিল না। কী সব চোরা কারবার চলত তখনকার দিনে, অত আইন আদালত হাঙ্গামা ছিল না। মোট কথা, বাবার ঠাকুরদার ঠাকুরদা ভয়ঙ্কর ধনী লোক ছিলেন। প্রকাণ্ড জুড়ি গাড়ি ছিল, তাতে চারটে কালো কুচকুচে ঘোড়া জোড়া হতো। বাড়ির পিছনের দিকে বিশাল আস্তবল ছিল। সেসব কিছু বিক্রি হয়ে গেছে। তার জায়গায় তিনতলা সব বাড়ি হয়ে সেগুলো পর্যন্ত ভেঙে চুরে যাচ্ছে। সেবার পিটেস্টে 15 পেলাম। তাই নিয়ে বাড়িতে সেজে কি হইচই লেগে গেল না দেখলে বিশ্বাস হয় না। বাবা পর্যন্ত এমন কাণ্ড আরম্ভ করলেন যে শেষ অবধি বাড়ি ছাড়তে বাধ্য হলাম। কাউকে কিচ্ছু না বলে সন্ধ্যাবেলায় কয়েকটা জামা কাপড়ে পুঁটলি কাঁধে নিয়ে ঘড়ি কিংবা জমানো টাকাগুলো পকেটে পুরে একেবারে আহিরীটোলার বাড়িতে গিয়ে উঠলাম। সেখানে আলো টালো নেই, রাস্তার আলো এসে যা একটু ভাঙা জানলা দরজা দিয়ে ঢুকছে। অদ্ভুত সব ছায়া পড়েছে। সামনের দরজায় তালা মারা, কিন্তু জানলার শিখে নোনা ধরে ভেঙে গেছে। ঢুকতে কোনো অসুবিধেই হলো না। একটু যে ভয় করছিল না তাও নয়। আর কত রকম সেটে যে অন্ধকার হয় তাই দেখে অবাক হয়ে যাচ্ছিলাম। খিদেও পেয়েছিল প্রচুর, আবার রাগও হয়েছে। নিজের তলাটা কেমন যেন খুপসি পানা। পুঁটলি বগলে ধুলো মাখা সিঁড়ি দিয়ে দম দম করে উপরতলায় উঠে যাচ্ছি। এমন সময় সিঁড়ির উপর থেকে কে যেন বলল,
আহা, তোদের জ্বালায় কি সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়ে আলবলাটা নিয়ে একটু চুপ করে বসতেও পাবো না? সারাদিন শুধু দাও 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 দাও, এটা দাও ওটা দাও, এটা নেই ওটা নেই, এটা চাই ওটা চাই, এবার একটু খ্যামতি দে।
হুড়হুড় করে নাকে একটা ধূপধুনোর সঙ্গে গোলাপ জল আর ভারো তামাকের গন্ধ এলো। চেয়ে দেখি তারার আলোতে সিঁড়ির উপরে একজন বুড়ো লোক দাঁড়িয়ে রয়েছেন। ফুসকো রঙের লম্বা জব্বা পরনে, পায়ে সাদা নাগরাই জুতো, মাথায় ফুসকো রঙের একটা সাদা ছোট্ট টুপি, আর ডানাদের বকবার আঙুলে একটা মস্ত সবুজ পাথরের আংটি। যেমন সিঁড়ির উপরের ধাপে এসে উঠেছি, আশ্চর্য হয়ে বললেন,
হ্যাঁ, তোকে তো আগে দেখিনি, তুই এখানে কেন এসেছিস? কি চাস তাই বলতো দেখি বাবা।
খিদে পেট খালি খালি লাগছিল। বললাম, কেন আসতে পারি না? এটা আমার বাবার ঠাকুরদার ঠাকুরদার বাড়ি। ভীষণ চমকে গিয়ে লোকটি কাছে এসে আমার কাঁধে একটা হাত রেখে জিজ্ঞাসা করলেন,
তোর বাবার নাম কি? তোর ঠাকুরদার নাম কি?
নাম শুনে খানিকক্ষণ চুপ করে রইলেন। কোথাও জনমানুষ নেই, চারিদিকে অন্ধকার। রেলিংয়ের কাছে গিয়ে বুড়ো হাঁক দিল,
পরদেশি আমিন, বলি কাজের সময় গেলি কোথায়? আলো দিতে হবে না?
নিচের তলায় অন্ধকার থেকে অস্পষ্ট একটা সাড়া এলো,
যাই বাবু, আসি।
তারপর লম্বা একটা কাঁচের ঢাকনি পরানো, সে যাতে কুচকুচে কালো ডিংডিঙে লম্বা গোলাপি গেঞ্জি, মিহি ধুতি আর গলায় সোনার মাদুলি পরা একটা লোক সিঁড়ি দিয়ে উঠে এলো।
ছিলি কোথায় হতভাগা? বাড়িতে লোক এলে দেখতে পাস না?
আগে পেয়ারবাড়ি তলায় হাফ আখড়াটা একবার দেখে এলুম।
আমার দিকে ফিরে বলল,
যাবে নাকি খোকাবাবু হাফ আখড়াইতে? কেমন সব সং বেনেছে, গান বাজনা হতেছে।
বুড়ো বললে,
চোপ, এসব ছেলে মানুষের জায়গা নয়। এসো দাদা, তুমি আমার সঙ্গে এসো।
সামনের ঘরে গেলাম। মেঝেতে লাল গালিচা পাতা, মস্ত নিচু তক্ত বসে হলুদ মখমলের চাদর বিছানো। এক কোণে গোঁফ ঝোলা চুড়িদার পাঞ্জাবি গায়ে কানে মাখরি একজন লোক দাঁড়িয়ে। তাকে বললেন,
যাও এখন, বলেছি তো 10 টাকা চাঁদা আর 5 সের আতর দেবো তোমার বারোয়ারি পুজোর জন্য। এখন কেটে পড়ো।
লোকটি চলে গেলে আমাকে তক্তপোষে বসিয়ে পুটলির দিকে চেয়ে বললেন,
ওদের কি পালিয়ে এসেছিস নাকি? কেন
বলতে হলো সব কথা। খানিকটা ভেবে হঠাৎ বিরক্ত হয়ে বললেন,
ওদেরও পেয়েছিস? হতভাগা, তোর লজ্জা করে না? অঙ্ক হয় না কেন?
শ্রম করি পড়িস না? মুখটা ওরম পাংশু পাড়া কেন? খেয়েছিস? হ্যাঁ, খাসনি এখনো? পরদেশি, যা দেখিনি পাঁচুকে বলগে যা।
পরদেশি চলে গেলে বললেন,
আমার কখনো একটা অঙ্ক কষতেও ভুল হতো না, আর তুই বেটা একেবারে 15 পেলি। জানিস, নবাবের কাছ থেকে সার্টিফিকেট পেয়েছিলাম, হাউসের সব হিসেবের ভুল শুধরে দিয়েছিলাম বলে। দাঁড়া, কুট্টিকে ডেকে পাঠাই, সে তোকে অঙ্ক শিখিয়ে দেবে।
পরদেশি একটা রূপোর থালায় করে লুচি, সন্দেশ, ছানামাখা আর এক গেলাস বাদামের শরবত এনে দিলে। তারপর বারান্দার কোণে শ্বেতপাথর দিয়ে বাঁধানো স্নানের ঘরে আরাম করে হাত পা ধুয়ে পাশের ঘরে কারিকুরি করা খাটে সাদা বিছানায় শুয়ে সারা রাত ঘুমালাম। সকালে পরদেশি এসে ডেকে দিল,
খোকাবাবু, কুট্টিবাবু আঁক শেখাতে এসেছেন।
কুট্টিবাবু এসে চিত্র করা পাটিতে বসে সারাটা সকাল আমাকে অঙ্ক কষালেন। পরদেশি কোনো কথা না বলে দুজনকে দুই গ্লাস দুধ দিয়ে গেল। বই নেই, পুঁটলিতে খাতা পেন্সিল ছিল, তাই দেখি কুট্টিবাবু মহা খুশি। কি বলবো, যেসব অঙ্ক সারা বছর ধরে বুঝতে পারছিলাম না, সেসব জলের মতো সোজা হয়ে গেল। কুট্টিবাবুর বইয়ের দরকার হয় না, সব মাথার মধ্যেই ঠাসা। উনি চলে গেলে বারান্দায় বেরিয়ে দিনের আলোয় ভালো করে চেয়ে দেখি এরা সব ঘরবাড়ি ঝকঝকে তকতকে পরিষ্কার করে ফেলেছে। উঠোনের ধারে ধারে বড় বড় টবে কত রকম পাতাবাহারি গাছ, আর উঠোনের দ্বারের উপর লাল নীল হলুদ সবুজ মস্ত মস্ত তোতা পাখি রোদে বসে ছোলা খাচ্ছে। দেওয়ালে ঠেস দিয়ে পরদেশি মুচকি মুচকি হাসছে।
কাকে খুঁজছো খোকাবাবু?
বুড়ো লোকটি খোঁজ করলাম, কি তার নাম পরদেশি? বড্ড ভালো লোক। পিছন থেকে তিনি নিজেই বললেন,
আমার নাম শিবেন্দ্র নারায়ণ, লোকে আমাকে শিববাবু বলে ডাকে। তুমি নাকি ভালো করে অঙ্ক কষেছ, কুট্টি বলছিল। এই নাও তোমার পুরস্কার।
আমার হাতে একটা মস্ত সোনার মোহর গুঁজে দিলেন।
ও কি পরদেশি, বাইরের দরজায় কারা যেন মহা ধাক্কাতে কি চেঁচামেচি করছে? স্যাংরা নয় তো পরদেশি?
পরদেশি আস্তে আস্তে মাথা নাড়ল। আমি বললাম, এই রে, তবে নিশ্চয়ই বাবা এসেছেন আমাকে খুঁজতে। ছুট্টে নিচে গিয়ে দরজা খুলে দিলাম। মা, বাবা, বড় কাকা আর পিসেমশাই এসেছেন।
ইস, কি সাংঘাতিক ছেলে গো বাপু তুমি! এই খালি বাড়িতে অন্ধকারে কালিঝুলির মধ্যে খাওয়া নেই দাওয়া নেই দিব্যি রাত কাটিয়ে দিলে। বলিহারি তোমাকে।
অবাক হয়ে তাকিয়ে দেখি মুহূর্তে মুহূর্তেই পরিষ্কার তকতকে উঠান, তোতাপাখির শাড়ি, পাতাবাহারের গাছ সব উড়ে গেছে। পাগলের মতো দৌড়ে উপরে উঠলাম। খালি ঘর খাঁখা করছে, ভাঙা স্নানের ঘরে শ্বেতপাথর সব টালি খুলে পড়েছে। পরদেশি, ও পরদেশি, শিববাবু কোথায় গেলে তোমরা? বাবা আমাকে খপ করে ধরে ফেললেন।
জানিস না, শিববাবু আমার ঠাকুরদার ঠাকুরদা, পরদেশি তার খাস খানসামা।
আস্তে আস্তে আমার হাতের মুঠোর মধ্যে ধরা মোহরটিকে পকেটে পুরে বললাম, চলো টেস্টে আমি ভালো নম্বর পাবো, দেখো এবার। কাউকে কিছু বলতে পারলাম না। আমি ঠিক করেছি, বড় হয়ে টাকা পয়সা রোজগার করে আহিরীটোলার বাড়িটিকে সারিয়ে সুরিয়ে সেখানেই থাকবো। গঙ্গাটাও বেশ সামনে। পুরো গল্পটি শোনার জন্য ধন্যবাদ বন্ধুরা। আজকে আমাদের উপস্থাপন আহিরীটোলার বাড়ি গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও কমেন্টে জানাবেন আপনাদের গল্পটি কেমন লেগেছে। আরও এরকম রহস্য রোমাঞ্চে ওরা গল্প শোনার জন্য অবশ্যই আমাদের চিলেকোঠা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।